Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। একটা নতুন দিনের সাথে সকলের শুভ মঙ্গল কামনা করে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে। সবার আগে সকলকে আমি জানাই সো সরি, অনেক দিন পর ব্লগ দিলাম। আমার যতটুকুই ফলোয়ার, যারা সাবস্ক্রাইবার আমাকে দেখে, অনেকজনই আমার ভিডিও দেখে, তাদেরকে আগের থেকে আমি ক্ষমা মার্জনা চাইছি, কেন কি আমি অনেকদিন ব্লগ দেয়নি। বাচ্চাটারও খুব শরীর খারাপ ছিল, আমারও খুব শরীর জ্বর সর্দি কাশি লেগে রয়েছিল। তিনজনে, মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা তিনজনেরই শরীরটা খুব খারাপ ছিল। কেন বলো তো, এখানে ওয়েদার এতটাই চেঞ্জ হয়, এখানে বৃষ্টি, কখন বৃষ্টি কখন ঝড় কিছু বোঝা যায় না। এই গ্রীষ্মকালে, মানে এই গরমকালের মধ্যে এপ্রিল মাস, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত গরম পড়েছে, সবাই এসি কুলার ছাড়া পাখা ছাড়া ঘুমাচ্ছে না। পাখা আমরাও চালাচ্ছি, কিন্তু কম্বল আমাদেরকে গায়ে দিতে হচ্ছে। কী আর বলবো, এখানে এত ওয়েদার খারাপ এই পাঞ্জাবে। এখন আমি সকালে স্নান টান করে সূর্যকে জল অর্ঘ্য, যেটা ডেলিকার রুটিন আমি করি, সেটা করে দিচ্ছি। আর বাবুটাকে দেখো, আমার একটু শরীরটা ঠিক আছে বলে একটু খেলছে, নয়তো এই গত এক সপ্তাহ ধরে আমি খুব ওকে নিয়ে ব্যস্ততায় ছিলাম, তাই জন্য কোনো ভিডিও দিতে পারিনি, তাই জন্য তোমাদের সরি চাইছি। আর আজকে হচ্ছে রবিবার, আজকে সব কাজ টাজ আগের থেকে একটু দেরি হয়ে যায় রবিবার দিন, কারণ কি হাজব্যান্ডও চলে আসে, একটু লেটেই যায় ডিউটি আর তাড়াতাড়ি চলে আসে। তো ওই 9টা এখন বাজছিলো, ওই 9:30 10টা মতো। ওকে খাওয়ানো হয়ে গেছিলো, মানে ছেলেকে আমার খাওয়ানো বাকি ছিল। ছেলে এমনি খেয়ে নিয়েছিলো বিস্কুট আপেল ফল টল ওকে কেটে দিয়ে দিই, একটু ড্রাই ফ্রুটস কেটে দিয়ে দিই, ও খেয়ে নেয়। আর আমার বরকে খাওয়ানো হয়ে গেছিলো। তারপর আমি এখানে পুজো টুজো দিয়ে একটুখানি ছেলেকে খাওয়াবো। আর দেখো এখনও আমাদের ব্ল্যাঙ্কেট দিয়েই গা দিয়েই শুতে হচ্ছে।
পত্র সব ঝাড়া হয়ে গেছে, তবুও দেখো বিস্কুট খেতে দিয়েছি, বিস্কুটের থালাটা কেমন করে রেখে দিয়েছে। এবার ওর জন্য একটা ছিলকা বানিয়ে দিয়ে, সকালে ওর বাবা খেয়ে গেছে একটা, একটা ও খাবে, একটা আমি খাবো। খেয়ে নিয়ে তারপর দেখছি রান্না বান্না করতে হবে, ওকে আগে খাইয়ে দিই।
গতকাল রাতের ভেজানো চালটা বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেই ছিলকাটা সস হোক বা চা হোক বা তরকারি দিয়ে হোক, আমার বর খেতে ভীষণ ভালোবাসে। আর পুচকু আমার মিষ্টি সস দিয়ে একটু দিয়ে দিই, ও ছিলকা খেতে খুব ভালোবাসে। তো ওর জন্য একটা ছিলকা বানাবো আর আমাদের জন্য একটা ছিলকা বানাবো। আর তোমরা দেখলেই এখনও ব্ল্যাঙ্কেট দিয়ে শুতে হচ্ছে, ভাবতো এখানে এতটাই ঠান্ডা, মানে যেখানে আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলে এখন আমার মারা ফোন করে বলছে যে 46 47, মামিরা বলছে এতটা ওখানে টেম্পারেচার আছে যে এতটাই গরম চলছে যে এসি কুলার ছাড়া ঘুমাতে পারছে না। এখানে দেখো আমাদের ফ্যান চালাতে হচ্ছে, ফ্যান এমনি না যে অনেক গরম, ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু ফ্যান কিসে আছে, একে আছে। কেমনি এখানে টেম্পারেচার চলছে জানো তো, ওই 25 22, রাত্রেবেলা 20 হয়ে যায়। মানে এতটাই টেম্পারেচার কমে যায় যে রাত্রেবেলা একে বা দুয়ে ফ্যান চালালে তবেই হচ্ছে, ফ্যান চালাতে হচ্ছে। কিন্তু এখানে সব লোকেরা বলে, আমি জিজ্ঞেস করছিলাম এখানে যে এপ্রিল এখন পড়ে গেল, ওখানে আমাদের কত গরম, এখানে এখনও গরম নেই। বলছে না এখানে গরমটা পড়ে, কখন পড়ে বলতো, যখন একেবারে শেষ হয়ে যাবে গরম, তখন মানে ওখানে যখন শ্রাবণ মাস, এখানে তখন বৃষ্টি হয় না, বৃষ্টিটা নাকি এখানে জুলাই মাসে, জুলাই আগস্টে বৃষ্টি পড়ে না, এখানে নাকি বৃষ্টি আগেই পড়ে যায়। তো শ্রাবণ মাসে ভাবো, যখন ওখানে শ্রাবণ মাসে ঠান্ডা ঠান্ডা থাকবে, এখানে গরম থাকবে। এখানে বলছে এখনও গরম পড়েনি, এখানেও নাকি প্রচুর গরম পড়ে এই পাঞ্জাবে। দেখা যাক, আমার তো এটা প্রথমবার টাইম, প্রথমবারই এসছি পাঞ্জাবে, দেখি কত দূর কী হয়। চলো ওকে খাইয়ে নি পুচকুকে আমার।
বন্ধুরা, আমি এখন এসেছি সারিকার বাড়ি। ওরা হচ্ছে মারাঠি। ও একটা গলার লকেট নিয়েছে, মানে গলার চেন হার নিয়েছে। তো দেখছি কি হার নিয়ে এসছে, তারা তোমাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে ওর রুম, ওর কোয়ার্টারে এসছি আমি। দাঁড়াও দেখাচ্ছি, ও আসুক। ও এখন প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট আছে, নেক্সট মাসে ওর ডেলিভারি আছে। এই দেখো সোনার হারটা নিয়ে এসছে, দেখো কত বড়। এই যে হচ্ছে সারিকা, সারিকা এখন প্রেগনেন্ট আছে। সারিকা নেক্সট মাসে ডেলিভারি আছে আমাদের একটা ছোট্ট দেখে সারিকা। সারিকা গলাতে দিয়েছে, দেখো কত বড় গলার হারটা, দেখো কত বড়, দেখো গলার হারটা। দেখো পরেছি সারিকার গলার হার, দেখো কত সুন্দর লাগছে, কত বড় আর কত মোটা। কিতনা গ্রাম কা है इसमें?
5 तोले को सिर्फ कितना की ग्राम कम।
5 তোলা মানে 50 গ্রাম, 50 গ্রামসের এই সোনার চেনটা।
हेवी नहीं लग रहा गले में डाल के, हेवी दिख रहा है।
हाँ हैवी दिख रहा है। कितना लिया इसका प्राइस?
हाँ देखो,
कितना लिया इसका प्राइस? 4.5 लाख।
अरे ये मेरा 4.5 तोले का है,
वाह, 4 लाख का है ये।
ये 4 लाख का है,
পুরোপুরি 4 লাখ টাকার, পুরোপুরি 4 লাখসের এটা। দেখো কত সুন্দর এটা লাগছে। দেখো কত সুন্দর বিউটিফুল একটা পিকচার। দেখো ये कितने तोले का है ये वाला?
ये 4.5 तोले का है।
ये 4.5 तोले का, মানে 40.5 গ্রাম। আর এটা দেখো খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। এই দেখো এখানে হলমার্ক, এখানে হলমার্কটা আছে।
अभी हमारे साइड तो वही चल रहा है। देखो ये मेरे मम्मी के पास है।
ওয়াও, মারাঠি তো দেখো কত সুন্দর সেজেছে, দেখো কত সুন্দর ফটোটা দেখো, দেখো সব কিছু ও সোনার পরে আছে এখানে। এই দেখো ওদের নাকের, মারাঠিদের নাকের পরে না এখানে, এটা দেখো পুরোপুরি সোনা। ও বলছে আরো বড় আছে ওর বিয়েতে, এটা ছোট্ট দেখে নিয়ে এসছে, কত সুন্দর, পুরো নিজের সোনার সব জিনিসগুলো দেখাচ্ছে। এই দেখো নিয়ে এসছে, দেখো।
ये देखो हमारे में देखो ये ऐसी चूड़ी करते हैं सोने,
আচ্ছা ও দেখাচ্ছে কি কি সোনা পরে, দেখো।
पूरा प्योर। आपके ऐसा ये वाला हम ना डागे बोलते हैं उसको, मतलब उतना पैसा हम वेस्ट नहीं करते बाबा।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখো পুরোপুরি সোনার পরে আছে, ওর অনেক সোনার গয়না আছে। আর এই দেখো ওদের মঙ্গলসূত্র দেখো,
हमारे साइड वही चलता है ना ज़्यादा।
ওটাও সোনা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সারিকার ছেলে, আচ্ছা সারিকার ছেলে।
बाबा एक ही है हमको।
এখানে আমি দেখছি ও সারিকা বাড়ির থেকে এসে নিয়ে বাবুর চুল কাটছে ওর বাবা, ট্রিমার দিয়ে পুরো টাক করে দিচ্ছে। বললো না থাকুক, অনেক গরমও পড়বে, আর চুলের গ্রোথটা একটু পাতলা আমার বাবুর, তো তাই জন্য ওটা এখানে টাকলা করে দিচ্ছে ওর বাবা। আর আজকে দেখো লাঞ্চে অনেক কিছু ছিল, ধোসাও ছিল, আর চাটনিও ছিল, ডাল ছিল, চিকেন ছিল, আর ছিল অনেক কিছু। তো এখানে আমরা খেতে বসে গেছিলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লেগেছে। Do like and subscribe my thanks for watching. Tata, bye bye, Radhe Radhe.